আপনি যদি ভাবেন Dhakai cinema য় সবচেয়ে স্টাইলিশ, সবচেয়ে গ্ল্যামারাস নায়িকাই সবচেয়ে ভার্সেটাইল, তাহলে এই কথাটা শুনে রাখুন, ভার্সেটিলিটি সবসময় ঝলমলে পোশাকে ধরা পড়ে না। Mousumi ঠিক সেখানেই আলাদা। অভিনয়ে তো বটেই, কিন্তু মৌসুমীর বহুমাত্রিকতা সবচেয়ে বেশি ফুটে ওঠে তার সাজসজ্জায়। একই অভিনেত্রীকে আপনি দেখেছেন গরিবের রানী ছবিতে নিঃস্ব সংগ্রামী এক নারী হিসেবে, আবার লাট সাহেবের মেয়েতে দেখেছেন বড় লোকের অহংকারী, আধুনিক ও স্টাইলিশ কন্যার ভূমিকায়। দুটি চরিত্র, দুটি জীবন, দুটি একেবারে ভিন্ন রূপ, কিন্তু বিশ্বাসযোগ্যতায় কোথাও ফাঁক নেই। আর যখন গ্রামীণ পটভূমির গল্প আসে, আটপৌরে শাড়ি, সাদামাটা সাজে Mousumi যেন শুধু অভিনয় করেন না, তিনি হয়ে ওঠেন ঠিক পাশের বাড়ির মেয়েটি। স্নিগ্ধ, শান্ত, মায়াবী চোখের ভাষায় তিনি বোঝান অভিনয়ের জন্য আলাদা করে চড়া সাজের দরকার হয় না, স্বাভাবিকতাই তার সবচেয়ে বড় অলঙ্কার। এই জায়গাটাতেই Mousumi অনন্য, এই জায়গাটাতেই তিনি অনবদ্য, অনিন্দ্য সুন্দর। তার ধারে কাছেও কেউ নেই, কারণ তিনি চরিত্রকে শুধু পড়েন না, চরিত্রের ভেতর ঢুকে যান। আপনার কাছে মৌসুমীর কোন রূপটা সবচেয়ে বেশি মনে গেঁথে আছে? স্টাইলিশ শহুরে নায়িকা, নাকি আটপৌরে শাড়ি পরা সেই গ্রাম্য তরুণী?